রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো তার জন্য আমি সকালে স্নান টান করে পুজোটা দিয়ে দিলাম। এরপর আমি একটা শসা, লবণ ও গুঁড়ামরিচ দিয়ে মেখে খেয়েছিলাম। তারপর দুপুরের সময় আমি কালকে গাছ থেকে একটা তেঁতুল পেয়েছিলাম, সেই তেঁতুলটাকে আমি এখন খাবো। তার জন্য আমি এটাকে সুন্দর করে ছুলে নিচ্ছি। ছুলে তারপর গুঁড়ামরিচ এবং লবণ দিয়ে মেখে আমি এটাকে খাবো। খেতে খুব সুস্বাদু ছিল, মিষ্টি ছিল, বেশি টক ছিল না, দারুণ লাগছিল খেতে। যে গরম পড়েছে না, তার মধ্যে এটা খেতে খুবই ভালো লাগছে। তারপর সন্ধ্যার সময় আমরা সত্যনারায়ণ দেবো, তার জন্য আমরা এখানে সব সামগ্রী নিয়ে নিয়েছি। তারপর আমি ফলগুলিকে কেটে সাজিয়ে নিলাম, তারপর মিষ্টিগুলিকেও সাজিয়ে নিলাম। এখন আমি সিন্নি বানাবো। একটা বলের মধ্যে প্রথমে আমি সুজি, চিনি, তারপর আমি এটার মধ্যে কলা, পাঁচটা কলা দিয়েছি আমি। নিয়মে পাঁচটা বা তিনটা কলা দিতে হয়। তারপর আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটাকে আমি মেখে নেব। তারপর আমি গরুর দুধ, গরু থেকে যে দুধটা, সেই দুধটা দিয়ে দেব। এটাকে দিয়ে আবার আমি মেখে নেব। প্রথমে যে মেখেছিলাম সেটা কলাগুলি মেশার জন্য আমি মেখে রেখে দিয়েছিলাম। তারপর দুধ দিয়ে ভালো করে মেখে এটার মধ্যে কাজু বাদাম, কিশমিশ সরিয়ে ঘি মধু দিয়ে এবং ওগর দিয়ে সাজিয়ে নিলাম। তো এখানে আমি ভোগগুলি খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। এখন আমি আরতি করব। আরতি করে আমি ঠাকুরের পাঁচালিটা পরে নেব। তো এখন আমার প্রায় আরতি শেষ। তো এখন আমি পাঁচালি পরব। তো পাঁচালি পড়া আমার শেষ। এখন আমরা একটু কীর্তন করব। তো কীর্তনের জন্য আমরা সব খোল করতালগুলির মধ্যে চন্দন দিয়ে এখন আমরা কীর্তন শুরু করব। তো প্রথমে আমরা বইটা খুলে নিচ্ছি, কারণ বইটা থেকে আমরা কীর্তন করব।
তো আমরা বাড়ির সবাই মিলে একটু কীর্তন করে নিলাম। তো কীর্তন শেষে আমরা সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।